GK with Kiron চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে আমি শুরু করব অষ্টম শ্রেণীর যে Ganitprava বই রয়েছে সেই Ganitprava বইয়ের কোষে দেখি 13.2। তো 13.2-এর আমরা একের দাগের অঙ্কগুলো আলোচনা করেছিলাম। তো আজকে আমরা আলোচনা করব 13.2-এর দুইয়ের দাগের প্রশ্নগুলি। তো দেখো দুইয়ের দাগের যে প্রশ্নগুলি আছে সেটা প্রথমে আমরা একটু লিখে নিচ্ছি। তো দেখো দুইয়ের দাগের অঙ্কটা ঠিক এরকম আছে। দুইয়ের দাগের একের অঙ্কটা এটা বলেছে নিচের গাণিতিক সংখ্যামালাগুলি দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করে উৎপাদকে বিশ্লেষণ করি। দুটি বর্গের অন্তরূপ মানে হচ্ছে A square minus B square, এরকম সূত্র অনুযায়ী ভাঙতে হবে, ঠিক আছে। তো চলো আমরা সেইভাবে একটা উৎপাদকে বিশ্লেষণ করব। তো দেখো প্রথমে আমাদের x square minus 2x minus 3 আছে। কি করবো আমরা দেখো এক্স স্কোয়ার মাইনাস আমি 2x লিখবো প্লাস এই যে তিনটা আছে তিনটাকে আমরা এক করে নেবো, ঠিক আছে। এক করলাম একটা, আর যদি এক নিই তাহলে আমাদের এখানে -4 করতে হবে, ঠিক আছে, কারণ 4 থেকে 1 বিয়োগ করলে 3 পাবো। তো সেই জন্য আমাদের একটা সূত্রে আনার জন্য আমরা এই প্রসেসটা করতে হবে, অর্থাৎ মানটা আমার ঠিক থাকলো, ঠিক আছে। তো এক্ষেত্রে 4 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে 3 আসবে। এবার দেখো এইখান থেকে এইটার মধ্যে একটা সূত্র আসবে, কীরকম সূত্র আসবে সেটা হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, ঠিক আছে। এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র। তো এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি, A square minus 2ab plus B square, ঠিক আছে। তো এইরকম সূত্রতে এটা দেখো এখানে চলে এসেছে। যেমন দেখো আমি বললাম এক্সটাকে যদি আমি এক্স স্কোয়ার ধরি মাইনাস 2 ইন্টু এ মানে হচ্ছে এক্স ধরলাম আর বি মানে 1 ধরছি, প্লাস এই ওয়ানের স্কোয়ার তো আমরা 1ই লিখতে পারি, আর মাইনাস 4টা পড়ে থাকলো। এইবার দেখো এখানটার মধ্যে একটা সূত্র চলে এসেছে যে এ মাইনাস বি, তাহলে এ হচ্ছে এক্স আর বি হচ্ছে 1, তাহলে এক্স মাইনাস আমাদের আছে 1 তার হোল স্কোয়ার এটা চলে আসছে, আর মাইনাস 4কে যদি আমরা ভাঙি তাহলে 4কে আমরা ভাঙলে 2 এর স্কোয়ার পাবো। এবার দেখো এখানে দুটো বর্গের অন্তরূপে প্রকাশ হয়ে গেল, যে এটাকে যদি এ ধরি এটাকে বি ধরবো, তাহলে A square minus B square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি একবার আর একবার এ মাইনাস বি, এটা হচ্ছে সূত্র। ঠিক সেরকম এটাকে এ ধরলাম, তাহলে এ প্লাস বি লিখবো, মানে এক্স মাইনাস 1 প্লাস 2, আর এদিকে এক্স মাইনাস 1 আর মাইনাস 2, ঠিক আছে। তো এটা থেকে আমরা কি পাবো, এখান থেকে আমরা পাবো দেখে নাও এই যে x square minus 1 plus 2, এই যে এখানের মধ্যে আমরা যোগ বিয়োগ করে কত পাবো এক্স, আর প্লাসের দুই, প্লাসের দিকটা বড় রয়েছে, 2 থেকে 1 বিয়োগ করলে তাহলে আমরা পাচ্ছি 1, তাহলে এক্স প্লাস 1, আর এদিকে এক্স এ মাইনাস 2 আর মাইনাস 1 হচ্ছে মাইনাস 3, তো এটা হচ্ছে অ্যান্সার। এটা হচ্ছে দুটো বর্গের অন্তরূপে প্রকাশ করে উৎপাদকের বিশ্লেষণ, ঠিক আছে। ঠিক পরের প্রশ্নটা আমরা একটু দেখে নিচ্ছি। দেখো পরের প্রশ্নটা আমাদের কিভাবে করতে হবে, তো পরের যেটা রয়েছে সেটা আমরা একটু লিখে নিচ্ছি। তো দেখো পরের প্রশ্নটা এটা হচ্ছে x square plus 5x plus 6, ঠিক আছে। তো এক্ষেত্রে আমাদের কি করতে হবে, এখানে করতে হবে এক্স স্কোয়ার নিয়ে নিলাম, আর প্লাস এই যে 5x আছে, 5xটাকে আমরা 2ab-তে প্রকাশ করবো, 2ab। তাহলে আমি 2ab 2 নিলাম, আর এই যে এক্সটা, এক্সের জন্য 2a হয়ে গেল, আর বিটা যদি করি অর্থাৎ 5 যদি ঠিক রাখতে চাই তাহলে আমাকে কি করতে হবে, আমাদের 5-এর 2 রাখতে হবে, কারণ এই 2 2 কেটে গেলে পরে 5 একে 5 5x চলে আসছে, 2ab হয়ে গেল। প্লাস আমাদের বি স্কোয়ার, এটাকে যদি বি ধরি তাহলে 5/2 তার হোল স্কোয়ার হবে, তাহলে এটাকে বি হয়ে গেল। এবার দেখো মানটা কিন্তু আমাদের এখানে ঠিক থাকলো। এবার আমি যেই 5/2 রাখলাম সেটাকে আমাদের 6 থেকে বিয়োগ করতে হবে, তাহলে প্লাস 6 মাইনাস 5/2 তার হোল স্কোয়ার, ঠিক আছে। বোঝা গেল ব্যাপারটা? দেখো এখানে হচ্ছে 2abটাকে নিলাম, 2ab করতে হলে আমাকে 5 মানটা ঠিক রাখতে হবে, 5xটা ঠিক রাখতে হবে। এই দেখো 2 আর 2 যদি কেটে যায় তাহলে 5x চলে আসছে, তাহলে 5x এর মান ঠিক থেকে গেল। আর যেহেতু আমি 5/2কে বি আকারে ধরেছি সেজন্য প্লাস বি স্কোয়ার ধরে নিলাম। এবার তাহলে আমরা কতটা বেশি নিয়েছি এর থেকে, অর্থাৎ 5/2 তার স্কোয়ার এইটা বেশি নেওয়া হয়েছে। তো এইটা যদি আমি বেশি নিই তাহলে আমাকে কী করতে হবে, 6 থেকে মাইনাস 5/2 তার হোল স্কোয়ারটা বিয়োগ করতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের পুরো মানটা ঠিক থাকলো। বেশ, এরপরে আমাদের দেখো কি করতে হবে, এখান থেকে এতটা পর্যন্ত একটা সূত্র চলে এলো। এখানে এ হচ্ছে এক্স আর বি হচ্ছে প্লাস 5/2 তার হোল স্কোয়ার, তাহলে এটা হয়ে গেল। আর প্লাস এখানে 6 আছে, 6 থেকে আমরা 5 5 25 আর নিচে হচ্ছে 2 2 4, এই জিনিসটাকে আমরা একটু বিয়োগ করে নেবো। এবার দেখো এখানে কত আসছে, এক্স প্লাস 5/2 তার হোল স্কোয়ার আর প্লাস এখান থেকে যদি এটা বিয়োগ করি তাহলে আমাদের আসছে 4 লসাগু 4 6 24 মাইনাস, আর এখানে চলে আসছে কত, 4 1 4 25, ঠিক আছে। এবার দেখো আমাদের কি আসছে, তাহলে এক্স প্লাস 5/2 তার হোল স্কোয়ার আর প্লাস লিখে আমি এই যে করলাম এটা হচ্ছে -1 আসবে, 25 থেকে 24 বিয়োগ করলে -1/4। এইবার দেখো এখানে কি আসছে, এক্স প্লাস 5/2 তার হোল স্কোয়ার আর প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যায়, আর মাইনাস লিখে আমরা কত লিখবো, 1/4 এটা লিখবো, ঠিক আছে। এর পরের ধাপটা আমাদের কি করতে হবে, পরের ধাপটা দেখো এক্স প্লাস 5/2 তার হোল স্কোয়ার আর যে মাইনাস 1/4টাকে আমাদের স্কোয়ারে ভেঙে নিলাম। এইখানে দেখো আমাদের দুটি বর্গের অন্তরূপে চলে এলো। এটাকে বি ধরলাম টোটালটাকে, এটা এ ধরছি টোটালটাকে, এটা বি হচ্ছে, তাহলে A square minus B square হয়েছে। বেশ, এবার A square minus B square সূত্র কি, A plus B into A minus B. তো সেটাকে আমরা ভাঙছি, এ প্লাস বি মানে হচ্ছে এক্স প্লাস 5/2 প্লাস 1/2, এটা হচ্ছে এ প্লাস বি হয়ে গেল। আর এ মাইনাস বি মানে হচ্ছে এক্স প্লাস 5/2 মাইনাস 1/2। এইবার আমাদের এখানে একটু কি করতে হবে, এখানে একটু লসাগু গসাগু করে বিয়োগটা করে নিতে হবে। এক্স থাকলো প্লাস এটা 2 লসাগু হচ্ছে, তাহলে 5 মাইনাস 1 এটা একটা আসছে, আর এক্স প্লাস এটা 2 লসাগু হচ্ছে, আর তাহলে 5 মাইনাস 1 এরকম আসবে। এবার দেখো এখানে এক্স প্লাস কত আসছে, 5-এর সঙ্গে 2 যোগ করলে 1 যোগ করলে হচ্ছে 6/2 আসছে, আর এখানে এক্স প্লাস 5 থেকে 1 বিয়োগ করলে 4/2 আসছে। এবার 2 3 6 কেটে গেল, আর 2 2 4 কাটলো, তাহলে আসবে কি, তাহলে দেখে নাও এখানে আসছে এক্স প্লাস 3 পড়ে থাকলো, আর এখানে থাকছে এক্স প্লাস 2, ঠিক আছে। তো এটা হচ্ছে অ্যান্সার। বোঝা গেল ব্যাপারটা? তো এইভাবে কিন্তু অঙ্কটা করতে হবে, মানে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ। তো দেখো পুরো অঙ্কটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পুরো অঙ্কটা, ঠিক আছে। এইভাবে কিন্তু অঙ্কটা করতে হবে। তো চলো এর পরের অঙ্কটা আমরা একটু দেখে নিচ্ছি, পরের অঙ্কটা কি আছে একটু দেখে নিই। তো দেখো পরের অঙ্কটা এটা রয়েছে 3x² minus 7x minus 6। তো এখানে আমাদের কীভাবে করব, এখানে দেখো এখানে আমাদের করতে হবে 3 আমি কমন নিয়ে নিচ্ছি, 3 কমন নিলে হচ্ছে এখানে এক্স স্কোয়ার পরে থাকছে, আর মাইনাস এই 7/3x ধরতে হবে, ঠিক আছে। আর মাইনাস 6কে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে আমাদের 2 পড়ে থাকলো। এবার আমাদের 3টা রয়েছে, এটাকে আমরা একটু দ্বিতীয় বন্ধনী করে নিচ্ছি, এটাকে আমাদের একটু সূত্রে ফেলতে হবে। কীরকম সূত্র হচ্ছে দেখো, এই জিনিসটাকে আমাদের এক্স স্কোয়ারটাকে আমি ধরে নিচ্ছি মাইনাস 2 ইন্টু এ বি বসাতে হবে। 2 ইন্টু এ মানে হচ্ছে এক্স, আর বি মানে আমার 7/3 রাখতে হলে আমাদের কি করতে হবে, 7/3কে যদি আমি রাখতে চাই তাহলে আমাদের কত দিয়ে গুণ করতে হবে, এখানে 7/6 দিয়ে গুণ করতে হবে। তাহলে বাইরে এক্স পড়ে থাকলো, এবার মাইনাস এবার প্লাস, এটা যদি আমরা বি ধরি তাহলে 7/6 তার হোল স্কোয়ার হয়ে গেল। এইবার দেখো এটা কেটে গেলে কত আসছে, 2 3 6-তে 3 আসছে, তা 7/3 চলে আসছে এখানে। আর এই যে বি, এটা যেহেতু 7/6কে বি হিসাবে ধরেছি, 7/6 তো বি তার হোল স্কোয়ার, তো এটা থাকছে। এইবার আমাদের কি করতে হবে, এবার মাইনাস এই যে আমি 7/6 ধরেছি, তাহলে এই 7/6-এর যে হোল স্কোয়ার তার থেকে আমাদের কিন্তু 2টা বিয়োগ করে নিতে হবে, তবে কিন্তু আমাদের মানটা ঠিক থাকবে। মানে এটা আমরা যোগ হিসাবে ধরেছি, এটা বিয়োগ হিসাবে ধরেছি, তাহলে এইগুলো কেটে গেলে আমাদের মানটা শূন্য চলে আসছে, -2 করে থাকছে। ঠিক সেরকমভাবে আমাদের এখানে চলে যাচ্ছে 3, আর দ্বিতীয় বন্ধনীটা করে নিচ্ছি, আর এখানে হচ্ছে এক্স স্কোয়ার মানে এখানে আসছে এক্স আর এদিকে হচ্ছে মাইনাস 7/6 তার হোল স্কোয়ার, ঠিক আছে। আর মাইনাস এই যে সংখ্যাটা রয়েছে এইটাকে আমাদের একটু কত কত 7 7 49 হচ্ছে, 6 6 36 মাইনাস 2, বোঝা গেল। এবার দেখো 3 বাইরে থেকে থাকলো, আর এই যে সংখ্যাটা রয়েছে এটাকে আমরা এইভাবেই রেখে দেবো, এক্স মাইনাস 7/6 তার তার হোল স্কোয়ার, ঠিক আছে। তো 7/6 তার হোল স্কোয়ার এইটা আসছে। এইবার মাইনাস এই যে সংখ্যাটা রয়েছে এই সংখ্যাটাকে কিন্তু আমাদের একটু বিয়োগ করে নিতে হবে। 36 থাকলো, 36 থাকলে আমাদের এই যে সংখ্যাটা রয়েছে এর মধ্যে কি করতে হবে না 36 একে 36 তাহলে 49, আর এখানে থাকছে মাইনাস 36 দুই হচ্ছে কত 72, ঠিক আছে। বেশ, 36 দুই 72 এই জিনিসটা হচ্ছে। এবার তাহলে দেখো এই যে সংখ্যাটা হচ্ছে, এই যে যেখানে এখানে যে মাইনাস রয়েছে সেই মাইনাসের জন্য এই পরের সাইনটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যায়। তো সেটা কি হবে, সেটা আমাদের মাইনাসের সংখ্যা দিয়েই চলে আসবে, এটাও মাইনাসের সংখ্যা, এটাও মাইনাসের সংখ্যা, তো মাইনাস মাইনাসের যোগ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমাদের বাইরে থাকছে 3 আর ভেতরে থাকছে x minus 7/6 তার whole square, x minus 7/6 তার হোল স্কোয়ার। আর এই যে 7/6 তার হোল স্কোয়ার, আর এই যে মাইনাস থাকছে সেই মাইনাসটা দিয়ে আমাদের এই দুটোকে যোগ করে নিতে হবে, এটাও মাইনাসের সংখ্যা, এটাও মাইনাসের সংখ্যা, তার যোগ হয়ে গেলে কত হচ্ছে 109 10 11 1, তাহলে 1 1 7 8টা 8 আর 4 হচ্ছে 12, 121/36, ঠিক আছে। এবার এই যে 3 থাকলো বাইরে পড়ে, আর এখানে থাকছে x minus 7/6 তার হোল স্কোয়ার, আর মাইনাস এই যে 121টা হয়েছে সেটা 11 11 121 আর 6 6 36 তার হোল স্কোয়ার। তাহলে যথারীতি আমরা এটাকে পুরোটা এ পাচ্ছি আর বি স্কোয়ার পেয়ে আছি, এখানে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ হয়ে যাচ্ছে, 3টা বাইরে পড়ে থাকলো। তাহলে আমাদের এখানে কি করতে হবে, এখানে একবার লিখতে হবে x minus 7/6 plus 11/6, এটা একটা এ প্লাস বি হয়ে গেল। আর এ মাইনাস বি কত ধরতে হবে, x minus 7/6 minus 11/6, ঠিক আছে। এটা হচ্ছে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ হয়ে গেল। এবার 3টা বাইরে পড়ে থাকলো, আর দ্বিতীয় বন্ধনীটা দিয়ে দিই কারণ 3 বাইরে পড়ে রয়েছে। এবার দ্বিতীয় বন্ধনীটা দেওয়ার জন্য আমাদের এখানে এই যে ভগ্নাংশটা হয়েছে সেটা আবার যোগ করে নিচ্ছি। তো এক্স বাইরে পড়ে থাকছে মাইনাস এক্স মাইনাস এখানে 6 লসাগু, তাহলে 7 প্লাস 11, আর এখানে এক্স বাইরে পড়ে থাকলো মাইনাস 6 লসাগু উঠলে 7 মাইনাস 11 এরকম আসবে। তো যথারীতি এখানে কত আসছে, আমাদের 3 থাকছে বাইরে, আর এখানে এক্স মাইনাস 7 আর 11-তে যোগ করলে কত হচ্ছে 11 7 18/6 এটা আসছে। আর এই দিকে পড়ে থাকছে এক্স মাইনাস, এই যে মাইনাস 11 দিকটা বড় রয়েছে, আর 7, তাহলে 7, আর এখানে হয়ে যাচ্ছে কত 7 আর 11, এখানে হচ্ছে 18, মাইনাসে মাইনাসে মাইনাস, এখানে 18 হয়ে যাবে, ঠিক আছে, 18/6 চলে আসছে। এবার এটা থাকছে মানে টোটালটা মাইনাস, এটা মাইনাস সংখ্যা, এটা মাইনাস সংখ্যা, সেই জন্য মাইনাস 18/6 আসছে। তো এবার দেখো কত হচ্ছে, 3টা নিয়ে নিলাম, আর বাইরে পড়ে থাকছে এখানে 6 3 18, আর এখানে 6 3 18, আর এদিকে 6 3 18 আসবে, ঠিক আছে, 6 3 18 আসবে, 6 3 18 আসছে। সরি, এখানে একটু মিস্টেক হয়ে গেছে, এটা হচ্ছে মাইনাসের সংখ্যা আছে, মাইনাস 7 আর প্লাস 11, তাহলে প্লাসের দিকটা বড় হয়েছে, 7 থেকে 11 এখানে 4 হবে, ঠিক আছে, এটা 4 হবে, এটা 4/6 হবে। এবার দেখো এখানে আর যেহেতু প্লাসের দিকটা বড় সেই জন্য এটা হচ্ছে প্লাস হয়ে যাবে, প্লাস 4/6, আর এখানে মাইনাস হচ্ছে মাইনাস 7, আর এখানে মাইনাস 11, ঠিক আছে, এইভাবে করতে হবে। তো যথারীতি এখানে কত আসছে, এক্স প্লাস 4/6, এটা এখানে আসছে এরকম, আর এখানে আসবে কত, এখানে 3x minus 3। এবার আমাদের 3 দিয়ে গুণ করার পালা, 3 দিয়ে গুণ করলে এখানে এক্স এর সঙ্গে 3 গুণ করলে 3x হচ্ছে, আর এই 3-এর সঙ্গে এটা গুণ করলে 3 2 6 কেটে যাচ্ছে, আবার 2 2 4 হচ্ছে, তাহলে x plus 3x plus 2 আসবে, আর এখানে হচ্ছে x minus 3, তো এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। তো এইভাবে কিন্তু প্রশ্নটা করতে হবে। শুধু এখানটা করে একটু গন্ডগোল হয়ে গিয়েছিল, সেটা হচ্ছে 18, কারণ এখানে মাইনাস ছিল আর এখানে প্লাস আছে, তাহলে মাইনাসে 7 হচ্ছে আর এখানে প্লাস, তাহলে টোটালটা হচ্ছে 11 থেকে 7 বিয়োগ করলে 4 হচ্ছে 4/6, তো এক্স প্লাস 4/6 আসবে। তো এইভাবে কিন্তু অঙ্কটা করতে হবে, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এইভাবে অঙ্কটা করতে হবে, পুরোটা একবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু অঙ্কটা করতে হবে। তো চলো পরের অঙ্কটা দেখে নিই। তো দেখো পরের অঙ্কতে চলে আসছি। পরের অঙ্কটা আমাদের কীভাবে করতে হবে, এখানেও ঠিক সেরকমভাবেই করতে হবে। দেখে নাও একটু, এখানে আমরা 3 কমন নিচ্ছি, ঠিক আছে, 3 কমন নিলাম, 3 যদি কমন নিই তাহলে এ স্কোয়ার পড়ে থাকছে, আর এখানে 2/3 এ পড়ে থাকলো, আর মাইনাস 5/3 থাকবে, ঠিক আছে। তো 5/3 হয়ে গেল।
এটা চলে আসছে। এবার আমাদের এইখানে একটু কাজ করতে হবে। এবার 3 বাইরে পড়ে থাকলো, দ্বিতীয় বন্ধনী নিয়ে নেবো, এ স্কোয়ার মানে হচ্ছে এ স্কোয়ার ধরে নিলাম, মাইনাস 2 ইন্টু এ ধরবো। 2 ইন্টু এ মানে কত? 2 ইন্টু এ মানে হচ্ছে এ স্কোয়ার এ, আর বি মানে হচ্ছে কত? আমার যেহেতু 2-এর 3 রাখতে হবে, তো 2-এর 3 রাখার জন্য আমাদের কি করতে হবে? 1-এর 3 ধরতে হবে। দেখো তাহলে 2-এর 3 চলে আসবে, 1-এর 3কে বি হিসাবে 1-এর 3 ধরতে হবে। আর তাহলে প্লাস, যেহেতু এখানে মাইনাস নিয়েছি, তাহলে এখানে আমাদের কত হবে? 1/3 তার হোল স্কোয়ার, মানে বি স্কোয়ার হয়ে যাচ্ছে। আর যেহেতু এটা 1 বাই বি স্কোয়ার ধরেছি, তাহলে মাইনাস 1 বাই বি স্কোয়ার আমাকে 1/3 তার হোল স্কোয়ার করে নিতে হবে। আর মাইনাস তাহলে এখানে 5/3, তাহলে 5/3 হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে সমাধানটা করতে হবে। যেহেতু 5/3 আছে মাইনাস, এই যে সংখ্যাটা নিয়েছি সেটা প্লাস আকারে নিয়েছি আর মাইনাস আকারে বিয়োগ করে দিচ্ছি, তাহলে মানটা সমান থেকে গেল। আর এখানে 2/3ই চলে আসছে। এবার দেখো আমাদের এখানে 3 আর এই যে এতটা পর্যন্ত একটা সূত্র চলে এসেছে। কি সূত্র না এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এ হচ্ছে এখানে এ আর মাইনাস বি মানে কত? তো এখানে হচ্ছে কত? এখানে হচ্ছে এ স্কোয়ার, এ মাইনাস বি মানে হচ্ছে 1-এর 3 তার টোটালটার হোল স্কোয়ার। এটা আমরা দ্বিতীয় বন্ধনী দিয়ে দিচ্ছি। আর এদিকে মাইনাস এই যে সংখ্যাটা হয়েছে সেটাকে করলে কত হচ্ছে? 1 একে 1 আর 3 3 9, মাইনাস 5/3, ঠিক আছে। এই যে 5/3 হয়ে গেল, দুটি মাইনাসের সংখ্যা। এবার দেখো এখানে 3 কমন নিলাম, আর এখানে হচ্ছে এই যে সংখ্যাটা রয়েছে এ মাইনাস 1/3 তার হোল স্কোয়ার চলে আসছে, যা আছে সেটাই করব। আর এই যে মাইনাস ধরছি, মাইনাস করলে পরেরটা আমরা একটু ব্র্যাকেট করে নিই, ঠিক আছে। ব্র্যাকেট করলে সুবিধা হচ্ছে, 9 আর 3 করলে হচ্ছে 9 3 9 লস করবে, তো 9 একে 9, সরি 9 একে 9, তাহলে 1 একে 1 হচ্ছে 1, আর মাইনাস 3 3 9, 5 3 15। এবার এটা মাইনাস হবে না, কারণ এই মাইনাসে মাইনাসে গুণ করলে এটা প্লাস হয়ে যাবে। এবার এটা থাকছে। এবার দেখো কত হচ্ছে 3, আর এখানে হচ্ছে এ মাইনাস 1/3 তার হোল স্কোয়ার মাইনাস এই যে রয়েছে সেটা হচ্ছে কি হয়ে যাচ্ছে 15 আর একে 16/9, তো 16/9 হচ্ছে। এইবার দেখো আমাদের কি করতে হবে, 3 আমাদের পড়ে থাকলো, 3 পড়ে থাকছে, আর ওইদিকে কি হবে 3 বাইরে পড়ে আছে, আর এদিকে এ মাইনাস 1/3 তার হোল স্কোয়ার মাইনাস, তো এই যে 16/9 এসছে, তা 16/9টাকে আমরা এখানে রেখে দিচ্ছি, কত করবে 4 4 16 আর 3 3 9, ঠিক আছে, তার হোল স্কোয়ার করে নিলাম।
তাহলে A square minus B square এটাই অন্তরূপে প্রকাশ হয়ে গেল 3। আর এখানে তাহলে এখানে থাকবে একবার এ প্লাস বি আর এ মাইনাস বি হবে। এ প্লাস বি মানে হচ্ছে A minus 1/3 plus 4/3, এটা একটা সংখ্যা। আর একটা আসছে A minus 1/3 minus 4/3, এটা একটা সংখ্যা। এবার দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম। তো যাতে 3 থাকলো বাইরে পড়ে, আর এদিকে এটার মধ্যে আমরা যোগ বা বিয়োগ করে নিচ্ছি এ, আর মাইনাস দিয়ে আমরা এটা ব্র্যাকেটের যোগটা করে নিই 3, আর মাইনাস বসলে এটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, 3 1 3 1 প্লাসটা মাইনাস হয়ে যাচ্ছে 4, ঠিক আছে, বেশ। আর এখানে এ মাইনাস যদি নিই তাহলে এটা আমি ব্র্যাকেট যদি দিই তাহলে 3 হয়ে যাচ্ছে, 3 1 3 1 1 1, আর মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, 3 1 3 4 1 4, ঠিক আছে। তো এভাবে হচ্ছে। বেশ, তো যথারীতি কত হচ্ছে, এখানে 3 থাকলো, আর এখানে এ মাইনাস, এখানে 4 মাইনাস 4 আর 1, তাহলে কোন দিকটা বড়, মাইনাসের দিকটা বড়, তাহলে মাইনাস আর এদিকে মাইনাস কত থাকছে, 4 আর 3 3 কেটে যাচ্ছে, এখানে হয়ে যাচ্ছে কত, মাইনাস 3/3, ঠিক আছে, এটা আসবে। আর এদিকে কত থাকছে, এদিকে থাকছে এ মাইনাস, এখানে আছে প্লাস আর 4 5/3, ঠিক আছে। তো এখানে কত আসবে, এখানে আসবে 5/3, তো এখানে আসছে 5/3 আসবে, এটা একটা সংখ্যা চলে আসছে। এর পরের ধাপে আমাদের কি করতে হবে, এখানে পরের ধাপে আছে 3 আর এখানে এ, আর এই 3 3 কেটে গেলে হয়ে যাচ্ছে কত, -1, সেই -1-এর সঙ্গে 1-এ করলে পরে হচ্ছে মাইনাসটা প্লাস হয়ে গিয়ে 1 হবে, তো এটা একটা সংখ্যা আসছে। আর এইখানে আসছে এ মাইনাস 5/3। এইবার দেখো এখানে 3 বাইরে পড়ে আছে, 3-এর সঙ্গে ভেতরগুলো গুণ হবে, 3-এর সঙ্গে এর গুণ করলে হচ্ছে 3a, আর 3-এর সঙ্গে 1-এর গুণ করলে পরে 3, এই 3-এর সঙ্গে এর গুণ করলে হচ্ছে 3a, আর এই 3-এর সঙ্গে এটার গুণ করলে পরে মাইনাস 3 3 কেটে যাচ্ছে, শুধু 5 থাকছে। তো এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। তো এরপরে আমাদের তিনের দাগের অঙ্কতে চলে এসেছি। তিনের দাগের অঙ্কতে যেগুলো বলা হয়েছে সেটা একটু করে নিচ্ছি। দেখো এখানে কীভাবে করব, এ এক্স স্কোয়ার প্লাস এটার সঙ্গে এটার গুণ করলে হচ্ছে এ স্কোয়ার এক্স, আর এটার সঙ্গে এটা গুণ করলে হচ্ছে শুধু এক্স প্লাস এ পড়ে থাকলো। এবার দেখো এইটার মধ্যে কমন যাবে, এটার মধ্যে কমন যাবে, যেমন আমরা কমন নিয়েছি, এখানে এ আছে, এখানে এক্স আছে, এখানে এ আছে, এক্স আছে, সব সর্বনিম্ন কত আছে, এ আছে, আর সর্বনিম্ন এক্স হচ্ছে এ এক্স। তো এক্স এ এক্স কমন গেল, এখান থেকে এক্স পড়ে থাকলো, আর এখানে পড়ে থাকবে এ প্লাস, এখানে 1 যদি কমন নিই তাহলে এক্স প্লাস এ কমন যাচ্ছে। এবার এটার মধ্যে কত আছে এক্স প্লাস এ, আর এখানে হচ্ছে এ এক্স প্লাস ওয়ান। তো এটা অ্যান্সার হয়ে যাবে। আসছি দুইয়ের দাগের অঙ্কতে। দুইয়ের দাগের অঙ্কটাতে বলা হয়েছে x square plus two a x plus a plus b আর একটা হচ্ছে এ মাইনাস বি। আমরা যেমনটা করে আগের করেছিলাম ঠিক সেরকমভাবেই করে নেবো এটাকে। যেমন এই অঙ্কটা আগে যেমন হয়েছিল ঠিক সেরকমভাবেই হবে। এই যে দেখো এক্স স্কোয়ার নিলাম প্লাস এইটাকে যোগ করলে আমাদের টু এ চলে আসবে, তো এটা আমরা যোগ আকারে লিখে নেবো a plus b plus a minus b। দেখো a minus b minus b কেটে আছে, তাহলে এ এ দুটো টু এ হচ্ছে, আর এক্স বাইরে কত পড়ে থাকবে, বাইরে আমার এক্স পড়ে থাকছে, প্লাস এই যে সংখ্যাটা রয়েছে এ প্লাস বি আর একটা হচ্ছে এ মাইনাস বি, ঠিক আছে। তো এরপরে কত আসছে, এরপরে আসছে এক্স স্কোয়ার প্লাস এটার সঙ্গে এ গুণ, তাহলে a plus b into x plus a minus b into x plus এখানে এ প্লাস বি আর এখানে আছে এ মাইনাস বি। এবার দেখো কি হচ্ছে, এতটার মধ্যে একটা কমন যাবে আর এটার মধ্যে একটা কমন যাবে। এটার মধ্যে কি কমন যাচ্ছে, এক্স কমন যাচ্ছে, এক্স কমন গেলে এখানে এক্স পড়ে থাকছে প্লাস এ প্লাস বি, আর প্লাস এখানের মধ্যে এ মাইনাস বি কমন গেল, এ মাইনাস বি কমন গেলে এখানে এক্স পড়ে থাকছে আর এখানে থাকছে এ প্লাস বি, ঠিক আছে। তো এরকমই আসছে। এবার এটার মধ্যে যেটা আছে এটার মধ্যে সেটা আছে, তাহলে x plus a plus b এটা কমন গেলে আর এটার মধ্যে পড়ে থাকছে x plus a minus b, তো এটা অ্যান্সার। তো এইভাবে উত্তরটা করতে হবে। তো চলে আসছি পরের অঙ্ক। পরের অঙ্কটা যেটা বলা হয়েছে সেটা দেখে নিই। দেখো পরের অঙ্কতে কি আছে, পরের অঙ্কটা আমরা তিনের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। তিনের দাগের অঙ্কতে রয়েছে a x square minus a square plus one x plus a। এবার এখানে ঠিক আগের মতো করে নেবো, a x square minus a square x plus এখানে হচ্ছে মাইনাসে প্লাসে মাইনাস, আর তাহলে এখানে হয়ে যাচ্ছে মাইনাস, এটা হচ্ছে মাইনাস, ঠিক আছে, এটা মাইনাস হবে, মাইনাস আমাদের আছে মাইনাস এ মানে ওয়ান এক্স প্লাস এ, ঠিক আছে। এবার এটার মধ্যে কি একটা কমন যাবে, এটার মধ্যে এ এক্স কমন দিলাম, এক্স কমন দিলে এবার এখানে একটা এক্স পড়ে থাকছে আর এখানে একটা এ পড়ে থাকছে, আর মাইনাস ওয়ান কমন দিলে এখানে এক্স মাইনাস এ পড়ে থাকবে। তাহলে এখানে কত হয়ে যাচ্ছে, এখানে হয়ে যাচ্ছে এক্স মাইনাস এ আর একটা হচ্ছে এ এক্স মাইনাস ওয়ান। তো এটা অ্যান্সার হয়ে গেল। এরপরের অঙ্কটা দেখে নিচ্ছি।
তো চারের অঙ্কটা এরকম রয়েছে, ওই একইভাবেই হবে, এ এক্স স্কোয়ার আর এটার সঙ্গে এটার গুণ করলে প্লাস এ স্কোয়ার এক্স আর প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস ওয়ান এক্স আর মাইনাস এ। এবার এটার মধ্যে একটু কমন যাবে, দেখো দেখে নাও এটার মধ্যে একটু কমন যাচ্ছে, এ এক্স কমন গেল, এ এক্স কমন গেলে এখানে হচ্ছে এক্স প্লাস এখানে হচ্ছে এ আর মাইনাস এখানে এক কমন গেলে পরে এক্স প্লাস এ, তাহলে এখানে হচ্ছে a x x minus one পড়ে থাকছে আর এখানে হচ্ছে এক্স প্লাস এ, তো এটা অ্যান্সার। বেশ, এরপর চলে আসছি আমরা পাঁচের দাগের অঙ্কটা। পাঁচের দাগের অঙ্কটা একটু কী আছে দেখে নিচ্ছি। A x square minus a square minus two into x minus two a, এটা পাঁচের দাগের অঙ্ক। তো পাঁচের দাগের অঙ্কটাও ঠিক সেই একইভাবেই হচ্ছে, একইভাবে হচ্ছে a x square minus a square x আর মাইনাসে মাইনাসে plus two x minus two a, একইভাবেই হবে। এটার সঙ্গে এ এক্স কমন যাচ্ছে, এ এক্স কমন গেলে কি আসবে, এ এক্স কমন গেলে এখানে হয়ে যাবে এক্স পড়ে থাকছে আর মাইনাস এ পড়ে থাকছে এখানে, আর প্লাস এখানে টু কমন গেলে এক্স মাইনাস এ, এবার এক্স মাইনাস এ বসে গেল আর এ এক্স প্লাস টু বসে গেল, তো এটা অ্যান্সার হয়ে গেল। এবার আসছি আমরা ছয়ের দাগের অঙ্কতে। তো ছয়ের দাগের অঙ্কটাতে আমাদের কি বলা হয়েছে দেখো, তো ছয়ের দাগের অঙ্কটা হচ্ছে a square minus one plus one আছে আর মাইনাস ছয় বাই এ স্কোয়ার, তো এটা আছে। তো এটাকে আমরা কী বলবো, ছয়টাকে আমরা ভাঙবো, ছয় হচ্ছে তিন দুয়ে ছয়, তাহলে এখানে আমরা পাচ্ছি এ স্কোয়ার মাইনাস তিন মাইনাস সরি প্লাস তিন আর মাইনাস দুই আর মাইনাস ছয় বাই এ স্কোয়ার, ঠিক আছে। বেশ, যেমন করে আমরা উৎপাদক বিশ্লেষণ করি ঠিক সেরকমভাবেই করতে হবে। তো এখানটা করে আমাদের একটু দেখে নিতে হবে যে আমাদের এই যে সংখ্যাটা রয়েছে এখানে আমরা এ আর বি নিয়ে আসবো। কীভাবে আনবো, এ স্কোয়ার প্লাস আমি যদি 3 ইন্টু এ ধরি ইন্টু ওয়ান বাই এ ধরি, তাহলে এ এ কেটে আছে, তাহলে তিন থাকছে পড়ে, আর মাইনাস ঠিক দুইটাকেও ঠিক সেভাবে ধরতে হবে, two into a into one by a, a a কেটে আছে আর মাইনাস ছয় বাই এ স্কোয়ার এরপর থাকলো, মানে এটা এ এ কেটে আছে তাহলে তিন থাকছে, এখানে এ এ কেটে আছে দুই থাকছে, মানটা আমার একই থাকলো। এবার আমাদের কি করতে হবে, এখানের মধ্যে একটা সূত্র আসছে, সূত্রটা আনার জন্য আমি এটা করলাম, ঠিক আছে। কেমনভাবে করলাম দেখো, এখানে এ স্কোয়ার রয়েছে আর এখানে হচ্ছে কত আছে, এখানে রয়েছে এ, এ যদি কমন দিই তাহলে এটার মধ্যে একটা এ পড়ে থাকছে আর প্লাস এই এ এই এ যদি কেটে যায় তাহলে আর এই দিয়ে যদি ভাগ করা হয় তাহলে 3 বাই এ থাকছে পড়ে, আর মাইনাস এই যে এখানে যদি 2 কমন দিই তাহলে 2 বাই এ যদি আমি এখানে কমন নিই তাহলে এখানে কত থাকছে, 2 বাই এ যদি চলে যায়, 2 বাই এ যদি চলে যায় তাহলে একটা এ পড়ে থাকলো এখানে, আর মাইনাস এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল। এবার 2 বাই 3 যদি এটা কাটাকুটি করি তাহলে এ এর সঙ্গে এ কেটে গেলে পরে এখানে চলে আসছে কত, 2 বাই তোমার আসবে 3 বাই এ। এবার দেখো এখানে যে 3 বাই এ চলে এসছে তাহলে এটার মধ্যে একটা কোনো অসুবিধা নেই, এ প্লাস 3 বাই এ কমন যাচ্ছে, আর এখানে এ মাইনাস 2 বাই এ এটা কমন যাচ্ছে, তো এটা অ্যান্সার। ঠিক আছে, তো এইভাবে প্রশ্নটা করতে হবে। তো আজকে এই চ্যাপ্টার সমস্ত অঙ্ক করে দেওয়া হলো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে, বন্ধুর সঙ্গে শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে এরকম ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো এরপরের যে চ্যাপ্টারগুলো রয়েছে সেই অঙ্কগুলো আমি করে দেবো। তো আজকের মতো এখানে শেষ করছি। Tata, good bye.